মাতারাঙ্গী সেতুবন্ধনের উদ্যোগে আয়োজিত হল শিক্ষা সামগ্রী প্রদান কর্মসূচি। উপস্থিত প্রাক্তন সাংসদ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Shiuli মাতারাঙ্গী সেতুবন্ধনের উদ্যোগে আয়োজিত হল শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি। এই দিন পাঁচশো পড়ুয়ার মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। রবিবার আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, সমাজসেবী সায়ন্তন বসু, প্রিয়াঙ্গু পাণ্ডে, চিকিৎসক বি এন মালাকার, দেবাশিস সিংহ রায়, মীনা সিংহ, দিলীপ কুমার পাত্র, সেতুবন্ধনের সম্পাদক তপন হালদার, যুগ্ম সভাপতি বাসুদেব মান্না, শঙ্কর দাস, দুলালচন্দ্র দেব, আহ্বায়ক স্বপন হালদার, রিপন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে যে কোনো ধরনের সহযোগিতার জন্য তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে সেতুবন্ধনের কাজ করবে বলে জানান ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নতুন জেনারেশন এরাই আছে, এরাই পথ দেখাবে আমাদের। আমাদের আপনারা জানেন দেশ খুব একটা বৃহৎ সংকটের মধ্যে আমরা যাচ্ছি। ছাব্বিশ জন মানুষকে শুধু ধর্মের আধারে হিন্দু বলে খুন করা হয়েছে কাশ্মীরে। আমাদের মুর্শিদাবাদে দুজনকে হিন্দু চিহ্নিত করে, সনাতন চিহ্নিত করে খুন করা হয়েছে। এই জায়গাতে দেশ সত্যি একটা খুব সংকটের মধ্যে আমরা যাচ্ছি। সেখানে আমাদের নতুন জেনারেশনকে নতুন একটা বার্তা দিতে হবে। আমাদের মঞ্চে সায়ন্তনদা এসে উপস্থিত হয়েছে, নতুন একটা বার্তা দিতে হবে আমাদের, বিশেষ করে যারা ছাত্র সমাজ আছে। সেতুবন্ধন যে কাজটা করে এই এলাকার মধ্যে, আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তারা প্রত্যেক বছর এই মানুষের পাশে দাঁড়ায়, পাশে থেকে তাদেরকে উৎসাহিত করে। আমি শুধু একটা সাজেশন স্বপনকে দেব। আমাদের প্রিয়াঙ্কুর একটা খুব ভালো এনজিও আছে, সেখানে লাইব্রেরি চালায়। তার মাধ্যমে এই আমাদের মোহনপুর শিউলি অঞ্চলে বহু গরিব পরিবারের ছেলেরা আছে যারা লেখাপড়া করতে চায়, কিন্তু আপনারা জানেন আমাদের পশ্চিমবাংলা সরকারের অবস্থা কি আছে। এডুকেশন ডিপার্টমেন্ট প্রায় জেলের মধ্যে আছে। এডুকেশন ডিপার্টমেন্ট বলে সরকারি স্কুল বলে কিছু নেই বলতে গেলে, প্রায় সরকারি স্কুল শেষের দিকে চলে গেছে। সেই জায়গাতে আমাদের বাড়ির ছেলে মেয়েরা যদি শিক্ষা জন্যে তাদের কোনো অভাব হলে আমরা এমন ব্যবস্থা করব, সে গরিব মানুষ যারা সত্যিকারে তাদের বাড়ির লোকেরা আমাদের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দীক্ষার ব্যবস্থা করতে পারছে না, অথচ তারা শিক্ষা দীক্ষা নিতে চাইছে, সেতুবন্ধন সঙ্গে যোগাযোগ করবে। সেতুবন্ধন আমাদের জ্যোতি ফাউন্ডেশন সঙ্গে দেখা করবে। আপনাদের একটা পয়সা লাগবে না, আপনারা যতদিন শিক্ষা গ্রহণ করতে চাইবেন তার সমস্ত খরচ আমরা বহন করব। এরকম যদি কোনো পরিবারের লোকেরা আসতে চান তাহলে সেতুবন্ধনের মাধ্যমে আপনারা আসবেন, আমরা আপনাদের পাশে থাকব। কেন শিক্ষা থেকে বড় কিছু হয় না। যত আমাদের সমাজ শিক্ষিত হবে তত দুর্নীতি শেষ হবে, যত শিক্ষিত হবে তত মানুষ এগোবে, তত আমাদের সমাজ এগোবে, তত আমাদের দেশ এগোবে। আমাদের সমাজ এগোলে, দেশ এগোলে তাই আমরা তারপরেই আমরা এগোতে পারবো, এটা কিন্তু মাথায় রাখবেন।
আমাদের সম্পাদক আর আমাদের দীর্ঘদিনের সাথী, ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.